আসসালামু আলাইকুম, রুবেল ট্রাভেলস থেকে আমি রুবেল আপনাদের মাঝে একটা বিষয় ক্লিয়ার করার জন্য আছি। সেটা হচ্ছে ট্রাভেল পাস কেটে দেশে যেতে টোটাল কত টাকা লাগে। এক একজন এক এক টাকা দিয়ে যাইতেছে, অনেকে হাই ডিমান্ডে যাইতেছে। সো মূল কত টাকা লাগে, ফিক্সড প্রাইসটা কত টাকা লাগে আমি আপনাদের কাছে শেয়ার করবো। বিষয়টা একটু ইন্টারেস্টিং বিষয়। দেখেন, আপনি যদি মালয়েশিয়া অবৈধ হয়ে থাকেন, আপনি কম টাকার মধ্যে যেতে পারবেন যদি অবৈধ হয়ে থাকেন। অ্যান্ড অবৈধের মধ্যে প্রকারভেদ আছে। দেখে কলিঙ্গে আসছে, কাজ না পায়, কথা কাজে মিল না পায়, কোম্পানিতে ভাগিয়ে গেছে, অথচ কিন্তু তার নামে ভিসা রানিং আছে, সে জানেও না। সে আইসা মেডিকেল করছে, মেডিকেল করার পরে কোম্পানিতে আপনার পাসপোর্ট জমা দিয়ে দিয়েছে, লেভি বাইর করছে, ভিসা অটোমেটিক লাগিয়ে গেছে, কিন্তু এত তো 4 দিন পরে কোম্পানিতে লাগিয়ে গেছে। সো সে কিন্তু অবৈধ না, সে কিন্তু মালয়েশিয়া বৈধ, তার ভিসা রানিং আছে। সে যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন যায়, তার কিন্তু ফিঙ্গার হইব না, স্বাভাবিক। বলবো যে তোর ভিসা রানিং আছে, আগে অবৈধ হওয়ার পরে, ভিসা মারতে হওয়ার পরে তারপরে ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবেন। কথা কি বুঝছেন? যদি আপনার ভিসা রানিং থাকে, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে শত চেষ্টা করলেও পারতেন না। আবার কারো মাধ্যমে গেলে কেউ যদি আবার বুঝে নেয় তো আন্ডার টেবিল হয় না, এমন কোনো কাজ নাই। কারো মাধ্যমে গেলে আবার ভিসা ক্যান্সেল করে আপনি দেশে যেতে পারবেন। এতে আপনার দুইটা ফি এক্সট্রা দেওয়া লাগে। এক, আপনার রানিং ভিসা ক্যান্সেল, আপনি যদি বৈধ আছেন আপনাকে অবৈধ করতে হইব, আপনার ভিসা ক্যান্সেল করতে হবে, একটা ফি দিতে হইব। নাম্বার 2, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যেতেছেন, এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে গেলে 15-20 দিন পরে যাইতে হয়, কিন্তু আপনি যদি ডাইরেক্ট আজকে আসেন, আজকে যাবেন ইমিগ্রেশন ফিঙ্গার দিতে, তখন আপনাকে আরেকটা ফি দিতে হয়। একটা হলো ভিসা ক্যান্সেল, আরেকটা হলো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যাবেন। সো দুইটা ফি দিয়ে দিতে গেলে আপনার অনেকে 2000 প্লাসও দেয়, 2000 বেশিও লাগে। সো কথাটা বুঝছেন কিন্তু। আর যদি আপনি অবৈধ হয়ে থাকেন, আপনার ভিসা টিসা কিছু নেই, আপনি মাত্র সিম্পল একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, 500 টাকা জরিমানা দিবেন, একটা ডেমো টিকিট নেবেন অথবা একটা অরিজিনাল টিকিট নেবেন, that's it enough. 1200 টাকায় এনাফ, যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি ভিসা রানিং থাকে তখন সমস্যাটা হয়। সেকেন্ডলি হচ্ছে আপনার RTK 2.0-র ভিসা রানিং আছে বা আপনার লেভি বাইর হয়ে গেছে, এগুলো কিন্তু লক করে, এগুলো ক্যান্সেল করতে পারে না বা করে না। ইদানিং আমি গতকালকে কয়েকটা করে আনছি, অনেক হাই ডিমান্ড দিয়া, অনেক টাকা দিয়ে আপনার আরটিকেগুলো করায় আনছি বা করানো যায়। মাইজির ভিসা রানিং আছে, কলিং ভিসা রানিং আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আরটিকের ভিসাটার একটু ঝামেলা আছে, অনেক বেশি টাকা দিয়ে ক্যান্সেল করতে হয়। কারণ আরটিকের ভিসা ক্যান্সেল করে মানুষ পাঠাই দিচ্ছে ইমিগ্রেশন অফিসার, কোম্পানি দিচ্ছে মামলা করে, তো মাথা পিছু 2000 টাকা করে ইমিগ্রেশন জরিমানা দেওয়া লাগছে, কথা বুঝছেন? যার কারণে আরটিকের ভিসাগুলো তারা ক্যান্সেল করতে চায় না। আর কলিংয়ের ভিসাটা ইজিলি ক্যান্সেল করে দিতে পারে, ইজি, একদম ইজি, টাকা কম টাকার মধ্যে পাঠিয়ে দেওয়া যায়। সো আমি আশা করি বুঝতে পারছেন যাদের টাকাটা বেশি লাগে কি কারণে। এক নম্বরে ভিসা ক্যান্সেল করে যাওয়া লাগে, দুই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যাওয়া লাগে, এই জন্য টাকাটা বেশি লাগে, ঠিক আছে? আর যাদের আমি অনুরোধ করবো, যারা মালয়েশিয়া সত্যি সত্যি অবৈধ, ভিসা টিসা কিছুই লাগে নাই, তারা অ্যাপয়েন্টমেন্ট না শুধু যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।